নাক্স ভমিকার যদি আপনি টেবিল দেখেন, ধরুন উনি যে টেবিলে স্টাডি করেন বা যে টেবিলে কাজ করেন, সেখানে ওনার জিনিসপত্র না, ওনার প্রয়োজনীয় জিনিসপত্র ছড়ানো ছিটানো থাকে, তার বাইরে কোনো জিনিস থাকে না। এবং তার ফ্যাস্টিডিয়াসনেস, অ্যাকচুয়ালি ফ্যাস্টিডিয়াস কথার মানে কিছুটা বাংলা এরকম বোঝায়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এরকম। সেই পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম মেডিসিনের পেশেন্ট যারা, তাদের দেখা যায় যে তারা সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করে। জামা কাপড় আমার এটা এখানেই থাকবে, এটা গামছাটা এখানে টাঙানো থাকলে সব থেকে ভালো দেখাবে, ভালো দেখায়, যাতে সবাই মনে করে না ঠিকঠাক আছে, সেই অ্যাঙ্গেলে আর্সেনিক অ্যালবাম ভাবে। কিন্তু নাক্স ভমিকা সবসময় ভাবে নিজের অ্যাঙ্গেলে, যে আমার প্রয়োজন, আমার খাতা এখানে, আমার পেন এখানে, আমার কম্পিউটারের মাউস এখানে, মানে আমি যখন এখানে বসবো আমি যেন সব কিছু আমার যেটা প্রয়োজন তার অ্যাক্সেস আমি আমার নিজের মতো করে পাই। নমস্কার, welcome to Hazra biochemical homeo practice. তো এই মুহূর্তে আজ দুপুরের পর থেকে আর কি শরীরে আমার নিজেরই একটু অ্যাকিউট সমস্যা হচ্ছিল, তো তার জন্য আমি একটা মেডিসিন একটু ইউজ করলাম এবং তুরন্ত 10-15 মিনিটের মধ্যেই বেটার ফিল করতে শুরু করি। এখন মোটামুটি ফুল সুস্থই বলা চলে। তো ভাবলাম এই মেডিসিনটা প্রায় অনেকের মুখে শোনা যায়, যারা সাধারণ মানুষ তারা আর্নিকা, বেলেডোনা এই সমস্ত মেডিসিনের পাশাপাশি এই মেডিসিনটারও খুব উল্লেখ করে থাকেন যে গ্যাস অ্যাসিডিটি হলে, এই সমস্যা হলে, ও সমস্যা হলে, একটু পেটের সমস্যা হলো, নাক্স ভমিকা তো তোমাদের ভালো কাজ করে। তো দেখুন, নাক্স ভমিকা অ্যাকিউট রেমেডি হিসাবে একরকমভাবে কাজ করে, আর ক্রনিক কেস অর্থাৎ অনেক দিন ধরে চলছে, অ্যাজ আ পার্সন, একজন ব্যক্তিত্ব, একটা মানুষের ব্যক্তিত্ব নাক্স ভমিকার, তাকে যদি আমরা নাক্স ভমিকা প্রেসক্রাইব না করি, অনেক দিন ধরে একটা রোগ তার চলছে বা বহুদিন ধরে তিনি বিভিন্ন সমস্যায় ভুগছেন, সে মতো ক্ষেত্রে আমরা যদি নাক্স ভমিকার পেশেন্টকে নাক্স ভমিকা ব্যবহার না করে অন্য কোনো মেডিসিন ব্যবহার করি, তাহলে দেখা যাবে সেই রোগী আদতেও সুস্থ হবেন না। তো আজ বহুল প্রচলিত, বহুল ব্যবহৃত এই নাক্স ভমিকা মেডিসিন যেটি, এই নাক্স ভম সম্পর্কে দু এক কথা আমরা একটু জানব, যাতে করে আপনাদের প্রতিনিয়ত জীবনে যদি হঠাৎ করে কোনো সমস্যাও হয় সেটা আপনারা খুব সহজেই ট্যাগেল দিতে পারেন। তার জন্যই আমার একটা ছোট্ট প্রয়াস। তো দেখুন, নাক্স ভমিকার পেশেন্টটা যদি পেটের সমস্যা, গ্যাসের সমস্যা এইসব বাদ দিয়ে আপনি ভাবেন, তাহলে দেখা যাবে যে এরা খুবই ফ্যাস্টিডিয়াস পারসন। ফ্যাস্টিডিয়াস অর্থাৎ খুবই ছিকছিকে, এবং এই ফ্যাস্টিডিয়াসনেস থাকার কারণে এদের মধ্যে দেখা যায় যে খুব রাগী এরা, অ্যাঙ্গার এক্সেসিভ, হ্যাঁ, অ্যাঙ্গার কন্ট্রাডিকশন ফ্রম, এরকম রুব্রিক্স আছে। তো আমরা সোজা কথা এটা জানবো যে এই মেডিসিনের পেশেন্ট যারা হন তাদের মধ্যে একটা সব সময় কেউ ডিস্টার্ব করলেই তার মধ্যে একটা অস্বস্তি বোধ আরও বেশি কাজ করে। তো এই টাইপের ব্যক্তিত্ব, এবং এদের রাগ খুব খুব প্রচণ্ড পরিমাণে। এছাড়া যেটা বললাম ডিস্টার্ব অ্যাভার্স টু এর একটা বড় রুব্রিক। এছাড়া অ্যাঙ্গার ইন্টারাপশন ফ্রম, মানে ও ধরুন কোনো একটা কাজ করছে নাক্স ভমিকার পেশেন্ট, তার মাঝখানে যদি অন্য কেউ গিয়ে তার কাজে ইন্টারাপশন করে, তো এতে ওর খুব রাগ আরও বেড়ে যায়।
এছাড়া নাক্স ভূমিকার পেশেন্টের দেখা যায় যে রেস্ট ডিজায়ার ফর, অর্থাৎ এরা খুব রেস্ট পছন্দ করে। দেখুন, নাক্স ভূমিকার পেশেন্টকে যদি আপনি এক কথায় চিনতে চান তাহলে বলতে গেলে বলতে হয় এরা কোনো রকম ডিস্টার্ব পছন্দ করে না, এরা খুবই রাগান্বিত, এদের কাজের মাঝখানে কেউ ডিস্টার্ব করলে এদের রাগ আরও বেড়ে যায়। এছাড়া যদি নাক্স ভূমিকাকে আপনি আরও খুব সহজে চিনতে চান তাহলে এদের যে কথাবার্তা, মুখ থেকে যে কথাবার্তা বেরোয় তার এক্সপ্রেশন থেকে আপনি এই নাক্স ভূমিকাকে বুঝতে পারবেন মোটামুটি 7 to 10%। বাদ বাকি এর ভয়েস টোন, মানে কোন অ্যাঙ্গেলে চলতে চাইছে সেখান থেকে আপনি মোটামুটি 40%-এর ধারণা পেয়ে যাবেন। বাদ বাকি 55% এর বডি ল্যাঙ্গুয়েজ এবং ফেসিয়াল ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনি পাবেন। তো নাক্স ভূমিকা দেখা যায় যে এরা খুব ইমপেশেন্ট, কিন্তু এরা এমন একটা ব্যক্তিত্ব যারা যদি মনে করে যে আমি এই কাজ করব, তো ওটা যত সময় না সে শেষ করবে তত সময় পর্যন্ত সে থামবে না। ধরুন কোনো একটা কাজ শুরু করেছে যে রাত 8টার মধ্যে আমি শেষ করে ফেলবো, কিন্তু সে শেষ করতে পারলো না, তো দেখা যাবে তার জন্য তার যদি সারা রাত লাগে তাও সে কাটিয়ে দেবে। খাওয়া দাওয়া ফ্যামিলি সব কিছু ছেড়ে দিয়ে সে কাজের পিছনেই টাইম কাটিয়ে দেবে। এমনকি দেখা যায় যে এরা একটা রুব্রিক্স আছে, আমার সঠিক মনে পড়ছে না, তো অ্যাকচুয়ালি রুব্রিক্সটা আমি ভুলে গেছি, এরা অ্যাকচুয়ালি বিজনেস মাইন্ডেড হয়। কীরকম যে এরা ফ্যামিলি এবং বিজনেস এই দুটো যদি মধ্যে আমি নাক্স ভূমিকার পেশেন্টকে যে কোনো একটা বেছে নিতে বলি যে কোনটা আপনার কাছে বেশি বেশি দামি, ও বলবে বিজনেস। তো নাক্স ভূমিকার পেশেন্ট কি দেখা যায় যে এদের একটা ইরেগুলার ফুড হ্যাবিট থাকে, এছাড়া ডিজায়ার ফর স্টিমুলেশন, বিভিন্ন রকমের অ্যালকোহল, টোবাকো এই জাতীয় জিনিস যেগুলো থেকে মানুষের শরীরে স্টিমুলেশন হয়, এই টাইপের খাবার, বিশেষ করে রিচ ফুড, এই ধরনের খাবার দাবারের প্রতি নাক্স ভূমিকার পেশেন্টের একটা বড় ঝোঁক দেখা দেয়। এবং এর এই যে কাজের প্রতি সবসময় কাজ কাজ বিজনেস বিজনেস, এর প্রতি একটা ভালোবাসা বা এর প্রতি আকৃষ্টতা, এর কারণে কি হয়, এর ফুড হ্যাবিটে, ফুড যে হ্যাবিট নর্মাল, তাতে ওর ইরেগুলারিটি চলে আসে, সঠিক সময়ের খাবার সঠিক সময়ে খাওয়া হয় না, এর ফলে দেখা যায় যে এর পেটের গণ্ডগোল দেখা দেয়। এরপরেই আসা যাক এর কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকেই যায়। তো দেখুন, আপনি যদি এই কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ এখানে একটা রুব্রিক্স আছে যেটাকে বলা হয় অবস্টিনেট কনস্টিপেশন, তো এর এই অবস্টিনেট কনস্টিপেশন না, অ্যাকচুয়ালি আমরা যে দেখছি যে এর পায়খানা পরিষ্কার হচ্ছে না বা পায়খানা শক্ত হচ্ছে, দেখুন এ কিন্তু ভিতর থেকে যদি দেখেন, মাইন্ডলি যদি ভাবেন যে মাইন্ডের দিক দিয়ে নাক্স ভূমিকার পেশেন্ট কিন্তু অবস্টিনেট, অর্থাৎ এর মনের মধ্যে সবসময় একটা কঠোরতা কাজ করে যে আমি এই কাজ যত সময় না শেষ হবে তত সময় ছাড়বো না। ঠিক একইভাবে ইনএফেকচুয়াল আর্জিং ফর স্টুল বা ফ্রিকোয়েন্ট স্টুলেও দেখা যায় নাক্স ভূমিকাকে। অর্থাৎ নাক্স ভূমিকার সবসময় মনে হয় যে পায়খানা করে আসলো তো, স্টুলের পরেও মনে হয় যেন না আমার পুরো ক্লিয়ার হয়নি পেট। তো এই নাক্স ভূমিকা কাজের ক্ষেত্রেও দেখা যায় যে যে কোনো কাজ কমপ্লিট করলো, তারপরে হয় না কাজটা আমি কমপ্লিট করেছি ঠিকই, কিন্তু এটাকে আরও বেটার করা উচিত ছিল, এইভাবে করলে ভালো হতো। তো এর অবস্টিনেটটা ঠিক মাইন্ডে এইভাবেই কাজ করে, যার জন্য এর ক্ষেত্রে দেখা যায় যে অবস্টিনেট কনস্টিপেশনও দেখা দেয়। এছাড়া এর যে সমস্যা শরীরে সেগুলো দেখা যায় যে বিভিন্ন রকম ফেইলিওরের থেকেও হয়, কারণ এরা ফ্যাস্টিডিয়াস, এরা ওয়ার্ক ওরিয়েন্টেড। তো দেখা যায় যে বিভিন্ন কাজ এত কঠোরভাবে করার পরেও যখন এরা ফেইলিওর হয়, তারপরে গিয়ে এদের বিভিন্ন শারীরিক সমস্যা, মাথা যন্ত্রণা, হেডেক, পেটের সমস্যা, বিভিন্ন কিছু দেখা দেয়। এছাড়াও নাক্স ভূমিকার পেশেন্টের দেখা যায় যে এরা এতটাই কাজ প্রিয়, তা সত্ত্বেও এদের দেখা যায় যে অনেক সময় ল্যাক অফ ফিজিক্যাল ওয়ার্ক। কখন দেখা যায়? নাক্স ভূমিকার পেশেন্ট এতটাই ফ্যাস্টিডিয়াস, এতটাই ওয়ার্ক ওরিয়েন্টেড, এতটাই বিজনেস মাইন্ডেড, তা সত্ত্বেও অনেক সময় একে ল্যাক অফ ওয়ার্কেও দেখা যায়। কারণ নাক্স ভূমিকার পেশেন্টের মধ্যে একটা বিশেষ লক্ষণ আছে, বিশেষ বৈশিষ্ট্য বলা চলে, সেটা হচ্ছে এ যদি মনে করে যে আমি 100-এর মধ্যে 2%ও নিজে এখন শারীরিক বা মানসিকভাবে উইক ফিল করছি, তাহলে দেখা যায় যে নাক্স ভূমিকার পেশেন্ট সবসময় চায় আমি রেস্টে থাকি, আমি এখন কোনো কাজ করব না। আর এ যদি মোটামুটি ফুল সুস্থ অবস্থায় থাকে, মনে করে যে নিজে যদি মনে করে যে না আমি এখন ঠিক আছি, সুস্থ আছি, তাহলে ওকে ওই কাজ থেকে, কাজ শেষ করা থেকে কেউ বিরত রাখতে পারবে না। ও কাজ শেষ করে তবেই ছাড়বে, তবেই ওকে যদি খেতে হয় তবেই খাবে, নচেত খাবে না। এর ক্যারেক্টারটা এরকম। এছাড়াও নাক্স ভূমিকার পেশেন্টের পেটের গণ্ডগোল বা ডাইজেস্টিভ সিস্টেমের যে একটা ডিসঅর্ডার দেখা দেয়, তার জন্য দেখা যায় যে এ চায়, মনে হয় ভিতরে ভিতরে ফিল করে যে আমার বমি হলে হয়তো একটু আমি আরাম পেতাম, কিন্তু কান্ট ভমিট, কিন্তু বমি করতে সে পারে না। তো দেখুন নাক্স ভূমিকার পেশেন্ট খুব পারফেকচুয়াল টাইপের হয়। তো এরা এতটাই পারফেক্ট হয়, দেখা যায় যে ক্লিনিকে আমি লাস্ট 5-6 দিন হয়ে গেছে, সকালবেলা একটা পেশেন্ট পেয়েছিলাম। তো যেটা বলছিলাম সেটা আগে বলে নিই যে এরা এতটাই পারফেকচুয়াল হয় না, তো পেশেন্ট এসে যদি তার ফোনে কোনো কলও আসে, সে রেগে গিয়ে কেটে দেয়, আরে এখন কল করছে, এতবার বারণ করলাম আমি চেম্বারে আছি, রাখো। ক্লিনিকের মধ্যে যখন কল আসে, চেম্বারের মধ্যে যখন কল আসে, নাক্স ভূমিকার পেশেন্ট আমি লাস্ট দিনই পেলাম, আমি কেস টেকিং অলরেডি হয়ে গেছে পেশেন্টের, ওনার ডাইজেস্টিভ কিছু ডিসঅর্ডার আছে, তার থেকে বড় সমস্যা ওনার একটা হেডেক আছে, কোমরের ব্যথা আছে, আরও বেশ কিছু কিছু সমস্যা ছিল। তো আমি টোটাল ফিজিক্যাল মেন্টাল জেনারেল নেওয়ার পরে আমার দুটো তিনটে মেডিসিনের একটা ভাইব আসছিল, লাইকোপোডিয়াম, নাক্স ভমিকা, এই ধরনের কিছু কিছু মেডিসিনের ভাইব আসছিল। তো তৎসময়ে পেশেন্টের একটা ফোন আসে, ছোটো ফোন ব্যবহার করেন উনি।
তো ফোনটা উনি বের করলেন পকেট থেকে, বের করে কেটে দিলেন। ফোন করছে, এখন কথা বলছি ব্যস্ত। কি হলো কেসটা? তখন আমার মধ্যে এই নাক্স ভমিকার একটা পিকচার যেন আরও পুরো ক্লিয়ার হয়ে গেল। তো দেখা যায় যে এরা এতটাই না পারফেক্ট, অন্য মানুষের সামনেও এরা পারফেক্টই থাকে, বোঝা গেল? আর এদের ক্লিয়ারিটি অফ মাইন্ড খুব একদম ক্লিয়ার, যা বলার সামনে বলে। ধরুন ওই পেশেন্টের যা যা সমস্যা ছিল, ওনার কিছু সেক্সুয়াল উইকনেসও ছিল, সেটা উনি সরাসরি এসে ডাইরেক্টই বলে যে আমার এই এই সমস্যা আছে, এতে লোকানো চোরানোর কিছু নেই, কারণ আমি ফ্যাস্টিডিয়াস। তো এই ফ্যাস্টিডিয়াস বারবার বলছি যেটা, তো ফ্যাস্টিডিয়াসের একটা বড় লক্ষণ হচ্ছে নাক্স ভূমিকার যদি আপনি টেবিল দেখেন, ধরুন উনি যে টেবিলে স্টাডি করেন বা যে টেবিলে কাজ করেন, সেখানে ওনার জিনিসপত্র না, ওনার প্রয়োজনীয় জিনিসপত্র ছড়ানো ছেটানো থাকে, তার বাইরে কোনো জিনিস থাকে না। এবং তার ফ্যাস্টিডিয়াসনেস, অ্যাকচুয়ালি ফ্যাস্টিডিয়াস কথার মানে কিছুটা বাংলায় এরকম বোঝায় খুব পরিষ্কার পরিচ্ছন্ন এরকম, সেই পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম মেডিসিনের পেশেন্ট যারা, তাদের দেখা যায় যে তারা সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করে। জামা কাপড় আমার এটা এইখানেই থাকবে, যে গামছাটা এখানে টাঙানো থাকলে সব থেকে ভালো দেখাবে, ভালো দেখায় যাতে সবাই মনে করে না ঠিকঠাক আছে, সেই অ্যাঙ্গেলে আর্সেনিক অ্যালবাম ভাবে। কিন্তু নাক্স ভূমিকা সবসময় ভাবে নিজের অ্যাঙ্গেলে, যে আমার প্রয়োজন, আমার খাতা এখানে, আমার পেন এখানে, আমার কম্পিউটারের মাউস এখানে, মানে আমি যখন এখানে বসবো আমি যেন সব কিছু আমার যেটা প্রয়োজন তার অ্যাক্সেস আমি আমার নিজের মতো করে পাই। তো এটা হচ্ছে নাক্স ভূমিকার ফ্যাস্টিডিয়াসনেস। এছাড়া যদি আমরা অ্যাকিউট কেসে দেখি, হঠাৎ করে হওয়া সমস্যা, যে হঠাৎ করে কেউ অনুষ্ঠান বাড়ি খেয়েছে, তারপর তার পেটে খুব পেট ভার ভার মনে হচ্ছে, বমি বমি মনে হচ্ছে, পেশেন্ট ভাবছে যে আমার বমি করলে খুব মনে হয় আমি একটু আরাম পেতাম, কিন্তু বমি হচ্ছে না, এরকম কন্ডিশনে অ্যাকিউট কেসে আমরা নাক্স ভূমিকা 30 বা 200 ফ্রিকোয়েন্ট 2-1 ডোজ ব্যবহার করলে, বিশেষ করে 30 অ্যাকিউট কেসে খুব ফলপ্রদ রেজাল্ট দেয়। এছাড়া ক্রনিক কেসের ক্ষেত্রে আমি যেগুলো বললাম যে রাগান্বিত পেশেন্ট অল্পতেই রেগে যায়, তার কাজ বাজের মাঝখানে ডিস্টার্ব করলে, ইন্টারাপশান কেউ ঘটালে তার রাগ খুব বেড়ে যায়। এছাড়া এরা বিজনেস মাইন্ডেড হয়, ক্লিয়ারিটি অফ মাইন্ড পাওয়া যায়। আর তাছাড়া এদের প্রশ্নের উত্তর সঠিক কেউ যদি না দেয় তাতেও দেখা যায় রেগে যায় এরা। এমনকি নাক্স ভূমিকার পেশেন্টের সঙ্গে যদি কেউ বচসায় জড়ায় এবং সেটা যদি ন্যায়ের বিরুদ্ধে হয়, তাহলে দেখা যায় নাক্স ভূমিকা তার কানের গোড়ায় দুটো একটা বসিয়েও দিতে পারে, এরকম টাইপের পেশেন্ট হয়। আর এরা সচরাচর কাজে ভয় পায় না, কিন্তু যদি মনে করে যে আমার শরীর পারমিট করছে না, সেটা যদি 100-এর মধ্যে 1-2%ও পারমিট না করে, ও মনে করে না আমি আজকে করবো না, ছেড়ে দেবে। কিন্তু ও যদি একবার কাজ শুরু করে, কাজ শেষ না করে সে ছাড়বে না, এটাই নাক্স ভূমিকা।
আর পজিটিভনেস এদের মধ্যে খুব কাজ করে, হাই স্পিডেড হয়। আর কোনো কোনো ক্ষেত্রে এরা হাই স্পিরিটেড হওয়ার কারণে ফেলিওরের থেকেও এদের রোগের উৎপত্তি হয়, যে বড় একটা ফেলিওর এসেছে, বহু চেষ্টার পরে বহু প্রচেষ্টা সে চালিয়েছিল, তারপরে ফেলিওর এসেছে, তারপরে দেখা যায় যে নাক্স ভমিকা রোগাক্রান্ত হয়, বিভিন্ন রোগে ভুগতে শুরু করে ধীরে ধীরে। এছাড়া নাক্স ভমিকার পেশেন্ট দেখা যায় যে ছোট্ট একটা কাজ, ধরুন তার বাড়ির টিভিতে ছোট্ট একটা সমস্যা হয়েছে, তো নাক্স ভমিকা এতটাই ভিতর থেকে এই সমস্ত জিনিসের প্রতি আকৃষ্ট থাকে না, দেখা যায় যে ও 10 টাকার জিনিস ঠিক করতে গিয়ে বা যে জিনিসটা 10 টাকায় ঠিক হয়ে যেত সেটা হয়তো পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু নাক্স ভমিকা তার জন্য আরও 10 টাকা এক্সট্রা খরচ করতে রাজি আছে। তো এটাই হচ্ছে নাক্স ভমিকার একটা কি বলবো আউটলাইন, একটা ছোট্ট পরিচয়। এছাড়া এটা বহু বড় মেডিসিন, পলিক্রিস্ট মেডিসিন, এর বহুমুখী কাজ আছে, বহু রোগ সারানোর ক্ষমতা রাখে। তো এটুকুই বললাম, যেটুকু সাধারণত সচরাচর আমাদের ব্যক্তিগত জীবনে বা পার্সোনাল লাইফে, ফ্যামিলি লাইফে চলতে ফিরতে ছোটোখাটো অসুস্থতায় ব্যবহার করে দেখা যাবে যে ফলপ্রদ রেজাল্ট পাওয়া যাবে। তো সকলে ভালো থাকবেন। Long life Hahnemann, long life homeopathy. ধন্যবাদ সকলকে।